একটি পরিচিত বেসরকারি স্কুলে গণিতের শিক্ষক তিনি। শ্রেণীকক্ষের বাইরেও শিক্ষার্থীরা পড়তে আসেন তার কাছে। শিক্ষার্থীদের প্রয়োজনেই পড়াচ্ছেন বলে জানান এই শিক্ষক।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে সত্তর জন বাচ্চা, how can is possible যে পুরোপুরি পাঠদানটা ওখানে কমপ্লিট করা? বারো হাজার টাকা বা ষোলো হাজার টাকার স্কেলে কত টাকা বেতন আসে?
সকাল থেকে রাত স্কুল শেষে কিংবা স্কুলে যাওয়ার আগে বিভিন্ন শিক্ষকদের কাছে ছোটেন শিক্ষার্থীরা। অভিভাবকরা বলছেন, সন্তানকে সময় দিয়ে পড়াতে না পারায় কোচিংয়ে নিয়ে আসছেন তারা। আর ক্লাসরুমে স্বল্প সময়ে অতিরিক্ত পড়ার চাপ কুলিয়ে উঠতে না পেরে শিক্ষকদের কাছে দ্বারস্থ হচ্ছেন শিক্ষার্থীরা।
স্কুলে এত দ্রুত আগায় কি যে কি বুঝতে পারি না।
স্কুলে ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে, যার জন্য আর কি সিলেবাস কমপ্লিট করা হয় না। এরপর কোচিংয়ে ভালো মানের পড়া আছে, এদিকে জন্য পড়াটা আর কি শেখার জন্য ভালো মতো এদিকে আসা।
ক্লাসে সেরকম পড়াটা পাচ্ছি না, এর জন্যই আমাদের কোচিংয়ে আসতে হচ্ছে।
আমি তাকে যে এক্সট্রা কেয়ার সেই সময়টা পাচ্ছি না বলে আমি আলাদা করে যত্ন নেওয়ার জন্য তাকে এখানে নিয়ে আসছি।
শিক্ষাকে ব্যবসার মূলধন হিসেবে নিয়ে একটি অসাধু চক্র কোচিং বাণিজ্য করছে। এ বিষয়ে সম্প্রতি শিক্ষামন্ত্রী বলেছেন, কোচিং নয় বাণিজ্য বন্ধ করতে চান তিনি।
এই কোচিংয়ের মধ্যে যতটুকু অনৈতিক, যতটুকু মধ্যে দুর্নীতি জড়িত, সেইটুকুকে আমাদের বাদ দিতে হবে। আমরা কিছু কিছু পদক্ষেপ নেব যাতে আমরা এই দুর্নীতির অংশটুকুকে, টুকুকে, অনৈতিক অংশটুকুকে আমরা বাদ দিতে পারি।
আর শিক্ষাবিদরা বলছেন, শিক্ষাকে ব্যবসায় পরিণত করেছে একটি অসাধু চক্র, যা শিক্ষা খাতের জন্য অশনি সংকেত।
বেতন ভাতা কম বলে শ্রেণীকক্ষের ভেতরে পঠন পাঠনটাকে একদম পাশ কাটিয়ে বাইরে কোচিং বাণিজ্য পরিচালনা করবেন, এটা মোটেই কাম্য নয়। বন্ধ করা যাবে না এটা যেমন সত্যি, কিন্তু বাণিজ্যের আকারে শিক্ষকরা বাণিজ্য করবেন এটা গ্রহণযোগ্য নয়।
গত সাতই ফেব্রুয়ারি সরকারি বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের জন্য কোচিং বাণিজ্যে নিষেধাজ্ঞা দেন হাইকোর্ট। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। অর্থনৈতিকভাবে সচ্ছল হলে তারা শিক্ষার্থীদের প্রতি মনোযোগী হতে পারবে। তবে শিক্ষা নিয়ে বাণিজ্য বন্ধে সরকারকে আরও তৎপর হওয়ার পরামর্শ দিয়েছেন শিক্ষাবিদরা। পিঙ্কি আক্তার, সময় সংবাদ, ঢাকা।